আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হাসেন।
হাসেন। চট্টগ্রাম শহরে কত বছর ধরে?
হ্যাঁ,
চট্টগ্রাম শহরে কত বছর ধরে?
এনে এনে কত বছর থাই এই স্বাধীনের আগে হচ্ছে।
হুম, কত বছর ধরে? স্বাধীনের আগে থেকে এখানে থাকেন? আগে কি করতেন?
আগে যুগে মেয়ে কাম করতাম, অনেক হয় প্যারালাইসিস পড়িয়া অনেক
ও আচ্ছা, রাজমিস্ত্রি কাজ করতেন, মানে কাজ করতে পারেন না।
এই প্যারালাইসিস বাদ
আচ্ছা আচ্ছা, দেন দেন, ভালো করে দেন না, একটু ভালো করে দেন না। আরো কিছু লাগলে ওগুলা দিয়ে দেন। আর কিছু খাবেন?
না, আর কিছু নেই।
খাবেন না? না খাইলে কেন খাইতে পারেন, সমস্যা নেই, এনে যা খাইতে পারেন খাইতে পারবেন। তো বাড়িতে যান না?
বাড়িঘর নাই, মামা নদিয়া লিয়ে গেছে।
নদী হয়ে গেছে। ছেলে মেয়ে নাই?
না, দুর্গা পোলা মারা গেছে।
ছেলে মেয়ে নাই?
না, পোলা দুর্গা বউ ফোলা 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 মারা গেছে।
বউ পোলা বউ নাই? বউ পোলা মারা গেছে, আপনি একা এখন? একা?
না
তো এখন কি ভাড়া বাসায় থাকেন?
হয় না, আমার খুব মারা লিয়ে গেছে।
ভাড়া বাসায় থাকেন?
হ্যাঁ।
আপনার এলাকায় লোকজন নাই?
না।
এলাকায় লোকজন বলতে মানে আপনার বাড়িতে ভাই টাই, ভাই চাচা বাপ মা এগুলা নাই?
না, আমার চাচা নাই।
কেউ নাই? মানে দুনিয়াতে কেউ নাই আপনার আপন বলতে কেউ নাই রক্তের?
না, একটা ভাই আছে, মিথ্যাটা কম না, একটা ভাই
হুম। তো আপনার ভাই আপনার যাইতে বলে না, বাড়িতে যাইতে বলে না?
অন হ্যারি খাওয়া নিয়ে বেশি বলেন না,
খাওয়ানো বেশি তার সমস্যা নাই, কিন্তু
হ্যারি খাওয়া নিয়ে মানে আমার খাওয়াবো না, হ্যাঁ পোলা নিয়ে খাওয়াবো নিজে দিই।
খান।
আবু আমরা
তো ইয়ার আপনি এমনি কি মানে কি বাড়িতে ওনারা ডাকে না?
হ্যাঁ,
ডাকে না, যাইতে বলে না?
যায় বছর যায়
আবু
বছরে একবার যান। পানি দেন, আর একটা পানির বোতল দেন।
আবু আমার তো খাওয়া চাই।
তো এখানে থাকেন কোথায়?
একটু অর্ধ দিয়ে
অফ the gate থাকেন? ভাড়া বাসায় থাকেন? ভাড়া কত দেওয়া লাগে?
আবু আবু আমার
আর
আড়াই হাজার টাকা।
কাছে আসলে
কারণ টারণ কিছু নাই,
কারেন্ট নাই তো কেমনে থাকেন তাহলে?
করুন কি তো তাহলে খাও না বসে যাও গা,
কারেন্ট দেয় না নাকি না কারেন্ট নাই?
কারেন্ট নাই,
আড়াই হাজার টাকা থাকেন, কারেন্ট দিব না মানে?
কারেন্ট জানি না
তো বাসা চেঞ্জ করেন বা অন্য বাসায় নেবেন।
মামা গো।
আবু আবু
আজকাল জমানে কারেন্ট ছাড়া অনেক মানুষ আহে,
হুম হুম
বুঝলেন
হুম। তাহলে আরো কিছু খাবেন নাকি?
না? আর কিছু না।
হুম, দই খাবেন? দই? আচ্ছা দেন, দই দেন একটা।
আমি।
হুম।
আমার আঙ্কেলের কাছে আসবি।
রিজিকের মালিক হলো আল্লাহ, বুঝছেন?
আবু
আল্লাহ কার দ্বারা কোন কখন কি সময় পাবে রিজিক লেগে রাখছে এটা আল্লাহ ভালো জানে।
আবু আবু, ও আবু, আমি কেন?
হুম। ইয়াসিন, তুমি দই খাবা? হ্যাঁ, ঠিক আছে। রিজিকের মালিক হলো আল্লাহ।
এই কথা তো আল্লাহ ছাড়া কিছু নেই।
হুম, দুনিয়াতে আল্লাহ ছাড়া কোনো কিছু নেই। তো এখন তাহলে বাড়িতে যান না? না,
না।
আচ্ছা ঠিক আছে, খান তাহলে। হ্যাঁ, খান, আপনি খান, সুন্দরভাবে খান।
আবু, আমি সাজ দিছি। আবু, আমি সাজ দিছি।
আসসালামু আলাইকুম।
আবু।
হুম।